আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এটা হলো আমার কবুতরের টং। তো আজকে সকালে ভিডিওটা নিয়ে আসলাম, সূর্য মাথার উপর দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা মানে আমরা গতকালকে যে রাতে গরুর দড়ি বদলাইছি ওইটাই দেখাবো। এখানে ঘাস টাস দেখাইলাম, আম দেখাইলাম, মাশাআল্লাহ দিলাম হয়েছে। এবার এখন গরুর ওইখানে যাচ্ছি। মানে সবগুলো গরু দেখে আর কি মনটা অনেক ভালো লাগছে, যেহেতু সকালে ভিডিও করছি। সকাল সকাল এই বড় গরুগুলি ওই পাশ থেকে এই পাশে নিয়ে এসেছি বাতাসের জন্য। বাতাস, সবগুলো গরু একই রকম গলায় দড়ি দেখে অনেক সুন্দর লাগছে, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখতে থাকেন আমাদের গরুগুলি। আমরা গাভী গরুগুলি আপনাদের দেখাবো যে সুন্দর লাগছে যে। তো এখানে আমাদের ষাঁড় গরুগুলো, লাল ষাঁড়, কালো ষাঁড়। এই যে এখন আমরা কালো গরুর ওইখানে যাব, চলে আসলাম আমরা কালো গরুর ওইখানে। মানে ভালোই লাগছে যে সবগুলো গরু একই রকম। আরেকটা ভালো লাগছে ওইখানে আর কি সবাই সিরিয়াল বায়ে শুয়ে আছে, ওই সিরিয়াল বায়ে শুয়ে আছে, ওইটা দেখে আরো ভালো লাগছে। তো দেখছেন ওইখানে সিরিয়াল ভাবে শুয়ে আছে, এটা দেখে আরো বেশি ভালো লাগলো। তো আমরা এখন গাভী গরুগুলি আপনাদের দেখাই। গাভী গরুগুলি পরিষ্কার করা হচ্ছে, মামা পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, তাই মামা পরিষ্কার করছে গাভী গরুগুলি। এবং আমি ভিতরে যে লাল গরুগুলি দেখাবো, লাল গরুগুলি দেখিয়ে আপনাদের সাথে আজকে বিদায় নেব, যেহেতু দুইটি ভিডিও আসলো পরপর। তো এখন আমি অবশিষ্ট যে বেশি দড়িগুলো হয়েছিল, মানে গলার পুরনো দড়িগুলি, ওই দড়িগুলি দেখাচ্ছি আমি, অবশিষ্ট পুরনো দড়িগুলি। এই আমাদের সব গরুগুলির দড়ি, মানে আগে এরকম নানান ধরনের দড়ি ছিল, আর এখন সুন্দর গলায় লাল লাল পাইপ, সাদা দড়ি। আজকে খুব ভালো লাগছে এই কাজটা করার পর। তো ভালোই লাগছে দেখতে, ওরা সবাই এক সিরিয়াল বাই শুয়ে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখন আমি সবগুলি গরু আবার দেখাই আজকে বিদায় নিচ্ছি। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।